আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকে পোস্ট করবেন। যারা নতুন ফেসবুকে তারা ভিডিওটি দেখেন। তো তার জন্য সরাসরি চলে যাবেন আপনার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপ রয়েছে, তো অফিসিয়াল অ্যাপে আসার পর তারপর এখান থেকে দেখতে পারবেন হোয়াটস অন your mind যে অপশনটি রয়েছে, তো সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে আপনার মূলত লেখা পোস্ট করতে হবে। তো এখান থেকে আপনি এখানে এর উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো কালার রয়েছে। তো এখান থেকে আপনি কোন কালার দিতে যাচ্ছেন সেই কালারটি এখান থেকে চুজ করে নেবেন। তো এখান থেকে অনেকগুলো কিন্তু কালার রয়েছে। তো এটা এখান থেকে আমি লাল কালার চুজ করে নিলাম। তারপর এখান থেকে আপনি যেটা পোস্ট করতে যাচ্ছেন তো এই লেখাটি এখানে লিখে দিবেন। তো আমি লিখে দিচ্ছি আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এটাই লিখে দিয়েছি। তো লিখে দেওয়ার পর তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন নেক্সট একটা বাটন রয়েছে। তো সরাসরি আপনারা কী করবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এখান থেকে নেক্সটে ক্লিক করার পর তারপর এখান থেকে এরকম একটি পেজ চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পোস্ট অপশন রয়েছে। তো সরাসরি আপনারা কী করবেন, পোস্টে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার লেখা পোস্টটি কিন্তু এখান থেকে পোস্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে আইডিতে ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে সরাসরি চলে যাব আমার যে ফেসবুক আইডিটি রয়েছে, তো ফেসবুক আইডিতে চলে যেয়ে তো আপনাদেরকে আমি এটা দেখিয়ে দিব। তো মোবাইলের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর তারপর এখান থেকে নিচে চলে আসলাম। নিচে আসার পর দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিন্তু এটা পোস্ট হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের লেখা পোস্ট ফেসবুকে করতে পারেন। তো এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাইক দিবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব।